নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, পয়লা জানুয়ারি থেকে বড় খুশির খবর দিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে বিরাট বড় ঘোষণা করলেন তিনি। রাজ্যের স্বাস্থ্য সাথী কার্ডে স্বচ্ছতা আনতে এবার রাজ্যের সাধারণ ও খেটে খাওয়া মানুষের সুবিধার্থে এবার স্বাস্থ্য সাথী কার্ডে আরও সুবিধা দেওয়া হবে, এমনটাই তিনি ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, বর্তমানে আপনার পরিবারে যদি কারোর কাছে স্বাস্থ্য সাথী কার্ড থেকে থাকে তাহলে আপনাদের জন্য রয়েছে বিরাট খুশির খবর। এবার এই কার্ডে পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন সুবিধাও আপনারা পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, এবার রাজ্যের পুরুষ ও মহিলা সবাই স্বাস্থ্য সাথী কার্ডে এই বাড়তি সুবিধা পেয়ে যাবেন। অর্থাৎ এই কার্ড নিয়ে বড় খুশির খবর সকলের জন্য। রাজ্যের মহিলা ও পুরুষ নির্বিশেষে এই স্বাস্থ্য সাথী কার্ডে অতিরিক্ত সুবিধা পেয়ে যাবেন। এছাড়াও রাজ্যের সমস্ত মহিলা ও পুরুষ পয়লা জানুয়ারি থেকে পেয়ে যাবেন দুটি প্রকল্পের তরফে প্রতি মাসে এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। রাজ্যের সমস্ত সাধারণ ও খেটে খাওয়া মানুষের জন্য এই সুবিধা দিতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, স্বাস্থ্য সাথী কার্ডে এই যে অতিরিক্ত সুবিধা দেওয়া হবে সেটা কারা কারা পাবেন আর কারা পাবেন না, এছাড়া প্রতি মাসে এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে কারা পাবেন এবং কারা পাবেন না, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে পয়লা জানুয়ারি থেকে স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে বিরাট ঘোষণা। তো চলুন দেখে নিই কী ঘোষণা করা হয়েছে। তারপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গের সাধারণ ও খেটে খাওয়া মানুষ যাতে যে কোনো রোগের উন্নত মানের চিকিৎসা সুবিধা পেতে পারেন তা সুনিশ্চিত করার জন্যই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই কার্ড চালু করেছিলেন। আর বর্তমানে এই কার্ডের আওতায় থাকা পরিবারগুলি আরও বেশি সুবিধা পেতে চলেছেন সরকারের কাছ থেকে। অর্থাৎ এবার এই কার্ডে আরও বেশি সুবিধা দেওয়া হবে। সেই সঙ্গে বলা হয়েছে, রাজ্য সরকারের তরফে প্রকাশিত হওয়া তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, এবার থেকে স্বাস্থ্য সাথী কার্ডের আওতায় থাকা পরিবারগুলি রোগের পরীক্ষার জন্য আরও বেশি পরিমাণ আর্থিক সাহায্য পেতে চলেছেন। এরপর বলা হয়েছে, রাজ্যবাসী স্বাস্থ্য সাথী কার্ডের আওতায় যে কোনো মেডিকেল পরীক্ষা করানোর ক্ষেত্রে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সুবিধা পাবেন। তবে এই সুবিধা পেতে একটি শর্ত রাখা হয়েছে। বলা হয়েছে, যে ল্যাব থেকে এই মেডিকেল টেস্টগুলি করানো হবে সেই ল্যাবটি যেন এনএবিএইচের স্বীকৃত হয়। এছাড়াও রাজ্যবাসীর সুবিধার কথা মাথায় রেখেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে আরও ঘোষণা করা হয়েছে যে আগামী দিনে স্বাস্থ্য সাথী কার্ডের আওতায় কার্ডিওলজি ও অর্থোপেডিক চিকিৎসার ক্ষেত্রে প্রয়োজনীয় পেসমেকার, টাইটেনিয়াম প্লেট সহ উন্নত মানের যন্ত্রাংশ কেনার জন্য টাকা পাবেন রাজ্যের সাধারণ মানুষ।
আগে স্বাস্থ্য সাথী কার্ডের আওতায় থাকা ব্যক্তিদের যে কোনো মেডিকেল টেস্ট করার জন্য রাজ্য সরকারের তরফে সর্বাধিক পাঁচ হাজার টাকার আর্থিক সুবিধা দেওয়া হতো। এখন সেটা বেড়ে দাঁড়িয়েছে পঁচিশ হাজার টাকা। অর্থাৎ এবার পঁচিশ হাজার টাকা পর্যন্ত সুবিধা পাবেন রাজ্যের মানুষ। আর রাজ্য সরকারের এই ঘোষণায় আগামী দিনে রাজ্যবাসী যথেষ্ট সুবিধা পাবেন বলে মনে করছে সামাজিক মহল। এরই পাশাপাশি স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে আরও এক নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারের তরফে। আমরা জানি বেসরকারি হাসপাতালগুলির বিরুদ্ধে স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে একাধিকবার অভিযোগ উঠেছে, আর তাই এই অনিয়ম বন্ধ করতে স্বাস্থ্য দপ্তরের তরফে একটি টিম গঠন করা হয়েছে। স্বাস্থ্য সাথী কার্ডের আওতায় কোনো রোগীর যদি বেসরকারি হাসপাতালে চিকিৎসা হলে উক্ত হাসপাতালের পক্ষ থেকে ঠিকঠাক মূল্য নেওয়া হচ্ছে কিনা, অর্থাৎ সঠিক মূল্য নেওয়া হচ্ছে কিনা তা খতিয়ে দেখবে এই টিমগুলি। অর্থাৎ বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন কোনো ব্যক্তির কাছ থেকে ঠিকঠাক টাকা নেওয়া হচ্ছে কিনা দেখবে এই টিমগুলি। আর যদি সঠিক মূল্য নেওয়া হয় তাহলে উক্ত হাসপাতালের খরচ খুব দ্রুত মিটিয়ে দেওয়া হবে। কিন্তু কোনো ক্ষেত্রে যদি কারচুপির প্রমাণ পাওয়া যায় তবে ওই টাকা স্বাস্থ্যসাথী নোডাল এজেন্সিকে ফেরত দিতে হবে জানিয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। অর্থাৎ রাজ্য সরকারের তরফে একদিকে যেমন সাধারণ মানুষের সুবিধার্থে স্বাস্থ্যসাথী প্রকল্পে একের পর এক নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে, তেমনি দুর্নীতি রুখতেও যথেষ্ট কড়া পদক্ষেপ কিছু নেওয়া হচ্ছে। আর এই ঘোষণায় রাজ্যের সাধারণ মানুষ খুবই খুশি হবেন বলে আশা করা যাচ্ছে। এছাড়াও রাজ্যের যে সমস্ত মহিলারা এই স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের জন্য বিরাট বড় খুশির খবর। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার ও বার্ধক্য ভাতা প্রকল্পে জানুয়ারি মাসে আপনাদের জন্য রয়েছে নতুন চমক। তো যে সমস্ত মহিলারা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা ঠিক একইভাবে জানুয়ারি মাসেও এক হাজার বারোশো টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। তবে কিন্তু আপনাদের বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। সেই সঙ্গে জানিয়ে দিই, যারা গত কয়েক মাসের টাকা পাচ্ছেন না, দু মাস বা তিন মাসের টাকা, তারা সমস্ত বকেয়া টাকা এই জানুয়ারি মাসে পাবেন। তো সেই সমস্ত মহিলারা দু হাজার টাকা তিন হাজার টাকা পেতে পারেন সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। সেই সঙ্গে বার্ধক্য ভাতা প্রকল্পে যে সমস্ত পুরুষ ও মহিলারা আবেদন করেছেন তারাও এক হাজার টাকার আরও একটি কিস্তি এই জানুয়ারি মাসে পাবেন। আর যারা এই ডিসেম্বর মাসের টাকা এখনও পাননি তারা দু থেকে একদিনের মধ্যে পেয়ে যাবেন। আর এই ডিসেম্বর মাসের টাকা যদি না পান তাহলে জানুয়ারি মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন। তো বন্ধুরা, এই ছিল স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে বিরাট বড় একটি খুশির খবর। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।